কে দল সাসপেন্ড করেছে কারণ হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করবে এক বছর আগে থেকে বলে আসছে কিছু করতে পারিনি এই হুমায়ুন কবির সমাজ আগে বলেছিল যে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে তিনমুলের কেউ বনা প্রতিবাদ করে। তিন মাস ধরে এই লোকটা রোজ মমতা আর ভাইপর পিণ্ডি চটকার তখনও কেউ প্রতিবাদ করেনি 22 তারিখেই ও নতুন দল ফর্ম করবে বলেছে তখনও কেউ প্রতিবাদ করেনি আজকে 6 তারিখের আগে 4 ও বাবরি মসজিদ যাতে প্রতিষ্ঠা না করতে পারে তার জন্য ওকে সাসপেন্ড করা হলো কিন্তু বিষয়টা আমি যেটা আপনাদের সামনে তুলে ধরতে চাই কারা সাসপেন্ড করতে বসলো সাসপেন্ড করতে বসলো ওখানকার নিয়ামাত একজন বিধায়ক ওখানকার আক্রুত কিনা আক্তার উজ্জামান বলে একজন বিধায়ক সঙ্গে ববি আকিব মাঝখানে ববি আকিব দুধারে দুজন আমি বলছি ববি হাকিমকে কখনো দেখেছেন কাউকে সাসপেন্ড করতে কাউকে বহিষ্কার করতে এই জাতীয় কোনো কাজে কখনো দেখবেন না এই জাতীয় কাজ করার জন্য দলের সভাপতি থাকেন এই জাতীয় কাজ করার জন্য দলের মুখপত্ররা থাকেন বা শৃঙ্খলা রক্ষা কমিটি তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি নিয়ে আমি আলোচনা করছি না কিন্তু ববি হাকিমকে আজকে এত বছরের রাজনৈতিক জীবনে কখনো দেখেছেন কখনো দেখেননি তৃণমূলের আজকে ক্ষমতা নেই তৃণমূলের দাঁড়ায় মুসলমান দিয়ে মুসলমান রেগে যাবে এই ভয়ে সাম্প্রদায়িক রাজনীতি কারা করছে পশ্চিমবঙ্গে আপনাদের চোখের সামনে এটা পরিষ্কার তাই আমি হিন্দুদের বলবো আপনারা বুঝতে শিখুন আপনাদের তাড়াতে হলে কিন্তু এত চিন্তা ভাবনা করেন না মমতা ব্যানার্জি কিন্তু একজন এত বড় সাম্প্রদায়িক লোককে তাড়াতে কত চিন্তা করতে হয় তাদের